কখনো কি এইভাবে কলা পাতায় মুড়িয়ে মরিচ খোলা খেয়েছেন? তাও সেটা আবার মাছের। যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা দেখে ট্রাই করে ফেলবেন। এই রেসিপিটা বিশেষ করে আপনি যদি অনেক বেশি ঝাল লাভার হন, ঝাল খেতে খুবই পছন্দ করেন, তাহলে আপনার জন্য একদম পারফেক্ট। অবশ্যই এটা করে ফেলবেন, অনেক ঝাল ঝাল, অনেক ইয়াম্মি। তাহলে চলুন কিভাবে এটা বানাতে হয় আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে ছোট মাছ দিয়ে এই রেসিপিটা করেছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন, তবে যদি বড় মাছ দিয়ে করেন সেক্ষেত্রে আপনাকে মাছের টুকরোগুলো একদম ছোট ছোট করে কুচি করে ফেলতে হবে। এই মাছগুলোকে প্রথমে আমি খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। অবশ্যই অনেক বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিবেন। আর যেহেতু এটার নামই মরিচ খোলা, তার মানে এটাতে ঝালের পরিমাণ অনেক বেশি হবে, মরিচের পরিমাণ অনেক বেশি হবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু বাটা মরিচটা ব্যবহার করতে হবে। আমি এখানে শুকনো মরিচ বাটা নিয়ে নিয়েছি। আমরা আবার অনেক বেশি পরিমাণে ঝাল খাই আমাদের ঘরের সবাই, তাই আমি অনেক বাটা মরিচ ব্যবহার করেছি, প্রচুর ঝাল ব্যবহার করেছি, সাথে আবার কাঁচা মরিচও দিয়েছি যাতে ঝালটা আরও বেশি হয়। তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে একসাথে মিক্স করে নিব। হলুদের গুঁড়াটা আপনি চাইলে ব্যবহার নাও করতে পারেন, কারণ যেহেতু এটা মরিচ খোলা, মরিচের পরিমাণ অনেক বেশি হবে, আপনার হলুদের কালারটা দিলেও বোঝাই যাবে না। কিন্তু আমি ব্যবহার করেছি কারণ হলুদটা আমার দিলে ভালো লাগে, কেন যেন আমার মনে হয় কালারটা অনেক বেশি সুন্দর হয়। তারপর আমি খুবই সামান্য পরিমাণে একটু জিরে বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। যদিও করেন খুবই সামান্য পরিমাণে ব্যবহার করবেন। তারপর দিয়ে দিবেন তেল। তেলও খুব বেশি করে দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ মতো তেল দিবেন। দিয়ে তারপর হাত দিয়ে আলতোভাবে একদম ভালোভাবে এটাকে মাখিয়ে ফেলতে হবে। এমনভাবে মাখাবেন যাতে মাছের প্রতিটা জায়গায় খুব ভালোভাবে মশলাগুলো মাখানো হয়ে যায়, খুব ভালোভাবে মশলাগুলো মাছের গায়ে লাগে। তারপর আপনারা যে কোনো একটা চ্যাপটা পাতিল কিংবা আপনারা চাইলে আবার তাওয়ায়ও করতে পারেন, সেখানে আপনি কলা পাতাটাকে বিছিয়ে দিবেন। অবশ্যই কলা পাতাটাকে আগে একটু গরমে ছেঁকা দিয়ে নেবেন, তাহলে আর কলা পাতাটা ভেঙে যাবে না। না হয় কিন্তু আপনি যখন কলা পাতায় মাছটা দিয়ে মোড়াতে যাবেন তখনই কলা পাতাটা ফেটে যাবে, আর ফেটে গেলে ওই ফাটা জায়গাটা দিয়ে আপনার মাছের মশলা তেলগুলো বেরিয়ে যাবে। তাই অবশ্যই আপনাকে পাতাটা একটু গরমের মধ্যে সেঁকে নিতে হবে। তারপর ঠিক যেভাবে আমি এখন দেখাচ্ছি ওভাবে কলা পাতাটাকে ছড়িয়ে দিয়ে কলা পাতার মধ্যে সবগুলো মাছ দিয়ে পাতলা করে বিছিয়ে দিবেন। যতটা ছড়ানো যায় ততই ভালো, ততই আপনার মাছটা এপিঠ ওপিঠ খুব ভালোভাবে হবে। যথাসম্ভব পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন।
আমার মাছটা এখন দেয়া শেষ। এখন আমি কলা পাতাটাকে খুব ভালোভাবে মুড়িয়ে দিব। আর পাতাটা কিভাবে মোড়াতে হবে আপনারা আমার ভিডিওটা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে পাতাটাকে মুড়িয়ে দিবেন। আমার পাতা মোড়ানো শেষ, এবার এটাকে চুলায় দেওয়ার পালা। আমি ইলেকট্রিক চুলায় করছি, আপনারা চাইলে গ্যাস চুলায় কিংবা মাটির চুলায় করলে তো আরও ভালো হয়, করতে পারেন, সমস্যা নেই। চুলায় দেওয়ার পর প্রথমেই আপনি চুলাটাকে একটু হাই হিটে রেখে 5 মিনিটের মতো রাখবেন। তারপরেই চুলাটা একদম লোতে করে দিবেন। লোতে করে দিয়ে অনেকক্ষণ, প্রায় ঘন্টা খানেকের চেয়েও বেশি সময় আপনি এটাকে চুলার উপর রাখতে হবে, তবে একদম লো হিটে, না হয় কিন্তু পুড়ে যাবে। তারপর কিছুক্ষণ পরে আবার সেটাকে একটু উল্টিয়ে দিবেন। উল্টানোর সময় একটু সাবধানতার সাথে উল্টাতে হবে যাতে বেরিয়ে না যায়। দেখুন, এটা হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। এটা খেতে এত মজা, একটু যদি পোড়া পোড়া হয় তাহলে তো মানে একদম অসাধারণ।